সাধারণ কাজকে অসাধারণ করতে এবং সংসারের খরচ অনেকটা কমিয়ে আনতে
প্রতিদিন যে টেকনিকগুলো আমি খাটিয়ে থাকি সেই টেকনিকগুলোই কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। তো মুক্তাস ডেইলি ব্লগের সাথে এখনও যারা যুক্ত হননি তারা সাবস্ক্রাইব করে দেন চ্যানেলটাকে, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা চাইলে ফলো দিতে পারেন। তো বন্ধুরা চলেন আমি প্রথম টিপসটি আপনাদের সাথে শেয়ার করি। প্রথম টিপসটি হলো যে চুড়ি রাখার জায়গা আমরা খুঁজেই পাই না, তো কিছু চুড়ি আছে যেগুলো সব সময় লাগে, তো সেই চুড়িগুলো হাতের কাছে রাখার জন্য দুইটা কাপড়ের ক্লিপ আমি ব্যবহার করে থাকি। তো আমি দুইটা কাপড়ের ক্লিপ নিয়ে নিয়েছি। তো এই দুইটা কাপড়ের ক্লিপের মধ্যে আমি দিয়ে দিলাম একটা কাঠি। তো যে কোনো কাঠি কিন্তু আপনারা নিতে পারেন, এটা আমার শুয়ের ভেতরে ছিল, তো সেটা আমি যত্ন করে রেখে দিয়েছি। তো কাঠিটাকে কিন্তু অলরেডি আমি দুইটা ক্লিপ দিয়ে আটকে নিয়েছি, দেখতেই পাচ্ছেন আটকানো কিন্তু যায়। তো এখন যে চুড়িগুলো সবসময় প্রয়োজন পড়ে ঠিক সেই চুড়িগুলোই আমি এভাবে নিয়ে তারপর এই কাঠির মধ্যে রেখে দেই, যাতে করে হাতের কাছে সব সময় পাওয়া যায়। কারণ চুড়ির আলনায় যদি এটা রাখি আমি তাহলে কিন্তু অনেক দূর বা কষ্ট করে এটা থেকে খুলে খুলে নিতে হয়। তো এভাবে ছোট ছোট ক্লিপ দিয়ে যদি আটকে রাখা যায় তাহলে চুড়িটা সব সময় এত সুন্দরভাবে গুছানো থাকবে এবং হাতের কাছেও পাওয়া যাবে। আপনারা যারা এই টিপসটি করে থাকেন তারা কিন্তু অবশ্যই জানাবেন যে এই টিপসটি আপনি জানা, আর যাদের অজানা তাদের জন্য তো অনেক উপকার হলো।
বন্ধুরা, বাসা বাড়িতে আমরা দেখা যায় পর্দা ইউজ করে থাকি, তো সেই পর্দাগুলো বাতাসে কিংবা যে কোনোভাবেই কিন্তু সরে যায়। তো সেই পর্দাটা সরে যাবে না। পর্দা বাঁধার দারুণ একটা টেকনিক আপনাদের দেখাচ্ছি, শুধুমাত্র চুড়ি দিয়ে। তো একটা চুড়িতে আমি এক সাইডে গেট দিয়ে দিয়েছি, তো পর্দাটা এখন ফোল্ড করে এই চুড়িটা দিয়েই কিন্তু আটকে নিব। এই পদ্ধতিতে আপনারা খুব সহজে কিন্তু পর্দা যে সুন্দরভাবে গুছিয়ে রাখতে পারেন। এতে করে বাইরে যে বাতাস আছে, আলো আছে, সব কিছু কিন্তু ঘরে ঢুকবে। তো একটা চুড়ি দিয়ে কিভাবে সুন্দরভাবে পর্দাগুলো আটকে নিলাম, তাছাড়া দেখতেও সুন্দর লাগছে, দেখতেই পাচ্ছেন। তো এভাবে আপনারা চাইলে আপনাদের বাসার পর্দাগুলো কিন্তু আটকে রাখতে পারেন, দেখতেও সুন্দর লাগবে, তাছাড়া আলো বাতাস সব কিছুই কিন্তু ঘরে প্রবেশ করতে সাহায্য করবে। তো এবারে বন্ধুরা আমার নতুন বিজনেস পেজ মুক্তাস কালেকশন থেকে কিছু থ্রি পিসের কালেকশন আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আপনাদের ভালোবাসা পেয়ে এই বিজনেসটা আমি এগিয়ে নিয়ে যাব। এগুলো হলো জমজম কটনের লন থ্রি পিস, খুবই সুন্দর এবং রিজনেবল প্রাইজে আপনারা পেয়ে যাবেন মুক্তাস কালেকশনে। আমি পেজটি মেনশন করে দেবো, আপনারা সেখানে গিয়ে ভিজিট করে আসতে পারেন। মাত্র এক হাজার টাকায় এই ড্রেসগুলো কিন্তু পেয়ে যাবেন। তো পেজে ভিজিট করলেই সমস্ত ইনফরমেশন পেয়ে যাবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তাদেরকে ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশন বক্সে কিন্তু আমি এটার লিঙ্ক দিয়ে দিব এই পেজটার। তো এই তো ওড়নার অংশটা ভেতর দিকে, এই জামাগুলো যতটা সুন্দর ওড়নাগুলো কিন্তু তার চাইতে বেশি সুন্দর, এতটা সফট এবং আরামদায়ক। জমজম সুইস কটনের এই গরমের আরামদায়ক ড্রেসগুলো গরমে একদম পারফেক্ট।
আমার মনে হয় এর চাইতে আরামদায়ক ড্রেস কিন্তু গরমে আর আসেনি। ওড়নাগুলো এতটাই সুন্দর আর পাতলা, এটা ধরলেই কিন্তু আপনি বুঝতে পারবেন। তো এই ড্রেসগুলো অর্ডার করতে চাইলে মুক্তাস কালেকশনে ভিজিট করবেন। এবারে বন্ধুরা, আমরা তেলের যে বোতল থাকে সেই বোতলের মুখটা ফেলে দিই, সেটা ফেলে না দিয়ে আমি পাঁচ লিটারে একটা তেলের বোতলের যে হাতল সেটা কিন্তু রেখে দিয়েছি। সেটাকে একটু বেঁকিয়ে নিচ্ছি সামনের দিকে। এটা দিয়ে কিন্তু রান্নাঘরে অনেক কিছু গুছিয়ে রাখি আমি। তো সেটা কিভাবে গুছিয়ে রাখি আমি আপনাদের সাথে শেয়ার করব। তো পলিতে করে অনেক জিনিসই কিন্তু রাখি আমরা বাসায়, তো সেগুলো কি করে এখানে সেখানে ঝুলিয়ে রাখি। তো যেখানে সেখানে ঝুলিয়ে না রেখে এই একটা হাতল দিয়ে কিন্তু পুরো রান্নাঘরের পলি আপনি গুছিয়ে রাখতে পারবেন। আমি যেভাবে রাখি আপনাদের সাথে সেভাবেই শেয়ার করছি। তো পলিগুলো ঠিক এইভাবেই কিন্তু আমি হ্যাঙ্গারে দিয়ে দিচ্ছি। তো এটাকে আমি হ্যাঙ্গারই বলবো, যেহেতু হ্যাঙ্গার বানিয়ে নিয়েছি। তো যাই হোক, আপনারাও তাও বলতে পারেন। তো ফেলে দেওয়া জিনিসগুলোই কিন্তু আমি একটু একটু করে কাজে লাগিয়ে রান্নাঘর গুছানোর ক্ষেত্রে কাজে লাগাই। তো এই হাতলটাকেই কিন্তু সুন্দরভাবে এখন আমি ঝুলিয়ে রাখবো এবং এটাতে আরও অনেক পলি রাখতে পারবেন বা অন্য যে কোনো ব্যাগও কিন্তু ঝুলিয়ে রাখা যাবে। তো এখন এই তো কাপড়ের হ্যাঙ্গারের মতো যেটা, সেটা আমি রান্নাঘরে রেখেছি, কারণ রান্নাঘরটা অনেক ছোট, তো এখানে অনেক কিছু গুছিয়ে রাখা যায়। তো এই পলিটাও কিন্তু আমি হ্যাঙ্গার আকারে এই তেলের হাতলটা আমি লাগিয়ে রেখেছি। কেমন হয়েছে আইডিয়াটা অবশ্যই জানাবেন।
এবারে
বন্ধুরা, দাঁত মাজার পেস্ট যখন শেষ হয়ে যায় আমি কিন্তু সেটা ফেলে দিই না। আপনারা কি ফেলে দিয়ে থাকেন নাকি সেটা জানাবেন। তো এটার মুখাটা খুলে এবং কেটে আমি দারুণ একটা আইডিয়া আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিও শেষ পর্যন্ত থাকেন, নইলে কিন্তু আইডিয়াটা একদমই জানতে পারবেন না। তো এই তো যে মুখের অংশটা সেটা কিন্তু গোল করে কেটে নেব। আপনারা কারা কারা পেস্টের খোলস সেভাবে রেখে দেন সেটাও জানাবেন। তো এই তো কেটে নিচ্ছি। তো দেখা যাচ্ছে যে এই ব্লেডটা দিয়ে একদমই কাটা যাচ্ছে না, তো আমি কেচি দিয়ে কেটে এটাকে গোল করে নেব। তো আপনারাও কিন্তু এভাবে কাটতে পারেন, তো যার যেভাবে ইচ্ছা কাটতে পারেন, কিন্তু সাবধানে কাটবেন, কারণ এই কাজটা কিন্তু একটু কঠিন বটে। তো যাই হোক, কেচি দিয়ে উপরের মুখটা কিন্তু অলরেডি কেটে নিচ্ছি, কারণ একটু শক্ত থাকে উপরের জায়গাটা, তাই এভাবে গোল করে কেটে নেওয়া। তো যাই হোক, এটা দিয়ে আমি এমন একটা জিনিস তৈরি করব যেটা দিয়ে আপনার সংসারে অনেকটা সাশ্রয়ী হবে এবং সুবিধাজনক হবে। তো এই তো কেটে কিন্তু নিয়েছি অলরেডি মুখাটা। তো মুখাটা আর ছিপিটাই কিন্তু আমার লাগবে, বাকি অংশটা একদমই লাগবে না এখন। তো এই তো এখন আমি একটা ছোট্ট বোতল নিয়ে নেব। তো তেল ব্যবহার করার সময় দেখা যায় যে অনেক বেশি তেল কিন্তু এই বোতল দিয়ে বা বোতলের মুখ দিয়ে পড়ে যায়। তো সেক্ষেত্রে এই বোতলের মুখটা আমি ছিদ্র করে নেব। ছিদ্র করে নিয়ে তারপর দারুণ একটা আইডিয়া তৈরি হবে, যেটাতে খরচ কমে যাবে এবং তেলটাও অপচয় একদম কম হবে। এই লোহার যে শিকটা সেটা কিন্তু আমি গরম করে এটার মুখটা ছিদ্র করে নিয়েছি, এতে করে যাতে ওই মুখটা এটার ভেতরে ঢুকানো যায়। তো এই তো এখন কিন্তু মুখটা অলরেডি ঢুকিয়ে দিচ্ছি, এতে করে এটা খুব সুন্দরভাবে উপরের দিকে উঠে আসছে। এমনভাবে এটা ঢোকাবো যেন ছিপিটাও লাগানো যায়। এই তো আমারটা কিন্তু ঢুকে গেছে। তো এই তো এখন এটা ছিপিটা লাগিয়ে দিব।
এখন এটা কি তৈরি হলো, একটা সুন্দর বোতলের মুখা তৈরি হয়ে গেল, যাতে করে অপচয় হবে না এবং খরচ খুব কম হবে। তো আপনাদের দেখাচ্ছি এটা কিভাবে ব্যবহার করলে অপচয় একদম কম হয়। এই তো মুখটা কিন্তু ছোট হয়ে গেছে, দেখুন তেল ঢালার ক্ষেত্রে এটা একদম অল্প অল্প করে পড়ছে। অবশ্যই মুখটা ভালোভাবে ধুয়ে নেবেন, তাহলে আইডিয়াটা আপনার খুবই কাজে লাগবে। কারা কারা আমার মতো এভাবে পদ্ধতি করে থাকেন তারা কিন্তু জানাতে পারেন।
এবারে
বন্ধুরা আপনাদের সাথে শেয়ার করব, বাসায় আমার যে চিরুনিগুলো থাকে সেগুলো তো অনেকভাবেই পরিষ্কার করে থাকি, অনেকভাবেই আমি আপনাদের সাথে শেয়ার করেছি, কিন্তু এই পদ্ধতিটা কখনো শেয়ার করা হয়নি। তাই তো আমি দাঁত মাজার পেস্ট নিয়ে নিয়েছি, তো সেই পেস্টটা নিয়ে চিরুনিতে লাগিয়ে দিব। এখানে সাবান সোডা কিচ্ছুর দরকার পড়বে না, শুধুমাত্র পেস্ট দিয়ে যে কোনো ময়লা চিরুনি কিন্তু আপনারা পরিষ্কার করে নিতে পারেন। তো এই আইডিয়াটা কিন্তু অনেক সময় আমরা এটাকে অন্যভাবেও দেখি যে অপচয় হচ্ছে, আসলে না, একদিন পরিষ্কার করলে অনেক দিন কিন্তু এটা ভালো থাকবে, চকচকে থাকবে। দাঁত মাজার ব্রাশ নিয়ে নেবেন, যে ব্রাশটা আপনি ইউজ করেন না, মানে একদম ফেলে দিবেন, সেই ব্রাশটা নিয়ে একটু ঘষে মেজে জাস্ট এটা টিস্যু দিয়ে মুছে নিলেই কিন্তু এটা পরিষ্কার হয়ে যাবে। তো অনেকেই বলবে এত দামি পেস্ট দিয়ে চিরুনি কেন পরিষ্কার করতে হবে, তো এভাবে কিন্তু পেস্ট দিয়ে পরিষ্কার করলে এটা অনেক দিন কিন্তু ভালো থাকবে, ময়লা মুক্ত থাকবে। আর অন্য পদ্ধতিতে পরিষ্কার করে বারবার ময়লা বাড়বে এবং ময়লার পরিমাণটা বেশি দেখা যাবে। এই তো অলরেডি কিন্তু আমি এটা ঘষে নিচ্ছি, এখন জাস্ট টিস্যু দিয়ে মুছে নিব। আপনারা চাইলে একটু পানিও ভরাতে পারেন এখানে, কারণ আপনাদের সুবিধা মতো আপনারা পরিষ্কার করে নেবেন। তো এই তো টিস্যু দিয়ে কিন্তু অলরেডি মুছে নিচ্ছি আপনাদের সামনে। তো আপনারাও আপনাদের বাসায় থাকা যে পুরনো বা ময়লা চিরুনি আছে সেগুলো কিন্তু এভাবে পরিষ্কার করতে পারেন। দারুণ দারুণ এই আইডিয়াগুলো জানতে চাইলে মুক্তাস ডেইলি ব্লগ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন চেপে দেবেন এবং ভিডিওটি লাইক দিতে ভুলবেন না। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা চাইলে চ্যানেলটিকে বা পেজটিকে ফলো দিতে পারেন। এবারে বন্ধুরা দারুণ আরেকটা আইডিয়া শেয়ার করব, যে আইডিয়াটি আপনাদের কাজে লাগবে এবং খরচ কমিয়ে দিবে।
অনেক
এরকম ফেস ওয়াশ অনেকেরই ঘরে থাকে, তো শেষ হয়ে গেলে দেখা যায় বের করা যায় না, কেটে কুটে বের করতে হয়, তাছাড়া ফেলেও দেই কিন্তু ভেতরে অনেকটাই থাকে, এভাবে চাপলে কখনো বের হতে চায় না। তো এটা দারুণ একটা পদ্ধতি আমি আপনাদের সাথে শেয়ার করব, যেটা আপনাদের এখনও অজানা, কিন্তু জানলে অনেক বেশি উপকার হবে এবং অপচয় থেকে বাঁচতে পারবেন, খরচও কমে যাবে। তো ফেস ওয়াশটা যেহেতু শেষ হয়ে গেছে, নিচের অংশটা আমি কেটে নিচ্ছি। তো নিচের অংশটা কেটে এখন মুখটা খুলে ফেলবো, মানে মুখের যে অংশটা সেটা কিন্তু আমি খুলে ফেলবো পুরোটা। তো খুলে এটা উল্টো দিকটা আমি এই ভেতরে দিয়ে দিব, কাটা অংশের ভেতরে। এটার ভেতরে এই মুখাটা ঢোকালে দেখা যায় সম্পূর্ণ ফেস ওয়াশটা সুন্দরভাবে বের হয়ে যাবে। তো একটু আস্তে আস্তে প্রেস করে কিন্তু এটা বের করতে হবে, তাহলে ভেতরে কিছুই থাকবে না, সুন্দরভাবে ফেস ওয়াশটা বের হয়ে আপনাদের অনেকটাই খরচ কমিয়ে দিবে।
তো একটা কাঠি দিয়ে আস্তে আস্তে ঢুকিয়ে দিচ্ছি। তো দেখুন কত সুন্দরভাবে কতগুলো ফেস ওয়াশ বের হয়ে গেল। তো আপনারাও এই আইডিয়াটা প্রয়োগ করে তারপর মুখাটার উপরে একটু কাগজ অথবা পলি বা সাদা কাগজ রাবার দিয়ে পেঁচিয়ে মুখটা বন্ধ করে দিবেন, এতে অনেক দিন ইউজ করতে পারবেন। এবারে বন্ধুরা, আলু আমরা বাসায় সেদ্ধ করি আলু ভর্তা খাওয়ার জন্য। বাঙালির আলু ভর্তা কতই না প্রিয়, আমার বাসার কিন্তু সবার অনেক পছন্দ। তো এটা ছিলতে গেলে নখটা অনেক সময় ব্যথা হয় দেখা যায়, তো সেটা হবে না আজকে এই পদ্ধতিতে যদি আলু ছিলা হয়। একটা কাঁটা চামচ দিয়ে কিন্তু নখের স্পর্শ ছাড়াই আলু ছিলতে পারবেন। তো এই তো আমি কিন্তু কাঁটা চামচ দিয়েই আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে খুব সহজে আলু ছিলবেন। তো আলুর মধ্যেও অনেক পার্থক্য আছে, কিছু আলু আছে যে আপনি একটু আঁচড় দিলেই কিন্তু খোসাটা মানে খুলে আসে। তো এই আলুটা অনেক দিন আগে আনা হয়েছে, তারপরও সেদ্ধ করার পর কতটা সুন্দরভাবে ছিলা হচ্ছে। তো কাঁটা চামচ দিয়ে এভাবে আলু ছিলে নখ ব্যথা করবে না, হাতের স্পর্শের প্রয়োজন কিন্তু পড়বে না। তো এই তো আইডিয়াটা কিন্তু আপনারাও করেন আমি জানি, তো যারা যারা না জানে এই আইডিয়াটা তাদের জন্য কিন্তু অনেক কাজে দিবে। যেহেতু আমি করি তাই আপনাদের সাথে এভাবেই শেয়ার করছি, যাতে করে আপনাদের সংসারে এভাবে কাজে লাগাতে পারেন। তো পরবর্তী যে টিপসটি, আলু ভর্তা করার সময় আমি সবসময় কি করতাম যে হ্যান্ডেল থাকে স্টিলের, তো এটা বাইরে কিনতে পাওয়া যায়, তো এটা অনেকের থাকে না আলু ম্যাশ করার ক্ষেত্রে। তখন আমি কি করি, তখন একটা স্টিলের গ্লাস নিয়ে নিই, তো গ্লাসের উল্টো পাশটা দিয়েই কিন্তু আলু আমি ম্যাশ করি। তো এভাবে গ্লাসের উল্টো পাশ দিয়ে করলে অনেক সময় দেখা যায় ম্যাশ হয় ঠিক, কিন্তু একটু দানা দানা থাকে। তাছাড়া এটা ছাড়াও আরেকটা পদ্ধতি আছে যেটা দিয়ে আরও সুন্দরভাবে ম্যাশ করা যায়, তো সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো এই তো আলু কিন্তু এটা দিয়ে খুব সুন্দরভাবে ম্যাশ হচ্ছে, আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। এখন নিয়ে নেব একটা কাঁটা চামচ, কাঁটা চামচ দিয়েও আলু খুব সুন্দরভাবে ম্যাশ হয়। তো এই তো দেখুন, কাঁটা চামচ দিয়ে যদি এভাবে করেন তাহলে ভেতরের কোনো দানা দানা অংশ থাকবে না, এতে করে দারুণ কাজ হবে।